নির্বাচনের ব্যাপারে আপনারা সবসময় একটা বলেন যে আমরা আইন শৃঙ্খলা বাহিনী কোনো নিয়োগই হয় নাই, এই জন্য আমি আপনাদের স্ট্যাটিস্টিক্সটা দিতেছি ইলেকশনের আগেই। মানে আমার এই পর্যন্ত কিন্তু পনেরো হাজার আটশো একান্ন জন পুলিশ আমরা নতুন নিয়োগ দিয়েছি যারা ইলেকশনের আগে হয়ে যাবে। তারপরে আমাদের বিজিবিতে হলো চার হাজার চারশো উনসত্তর জন, আপনারা একটু কাইন্ডলি লিখে নিন, হয়তো দুই একটা দুই একজন এদিক হয়ে।
চার হাজার চারশো
চার হাজার চারশো উনসত্তর জন, আনসার হলো পাঁচ হাজার পাঁচশো একান্ন জন। কারা যদিও ওই ইলেকশনের সাথে জড়িত না, তারপরও পনেরোশো আটান্ন জন। আমরা ফায়ারে নিয়োগ দিছে দুইশো চার জন, প্লাস আমরা র্যাবে যারা ছিল প্রায় আমরা অলমোস্ট আগের র্যাবের থেকে আমরা অনেক নতুন র্যাবের নিয়ে আসছি, প্লাস আমাদের কোস্টগার্ডেও, কোস্টগার্ড তো জানেন নেভি থেকে আনা হয়। এই সংখ্যাটা যদি কারো কোনো ই থাকে নিতে পারে, হয়তো একটু এদিক সেদিক হতে পারে। সংখ্যাটা আবার বলি, পুলিশ হলো পনেরো হাজার আটশো একান্ন জন, বিজিবি হলো চার হাজার চারশো উনসত্তর জন, আনসার হলো পাঁচ হাজার পাঁচশো একান্ন জন, কারা হলো না কারাটাকে ফায়ার আগে বলবো ঠিক, ফায়ার হলো দুইশো আট জন, আর কারা হলো পনেরোশো আটান্ন জন। এগুলি কিন্তু সব নতুন নিয়োগ।
এটা কোন লেভেলের স্যার? মানে অফিসার
এগুলি ইসের ক্ষেত্রে মেইনলি অফিসারদের সংখ্যাটা আমি এখানে বলা হয় নাই,
এটা কি সিজন নাকি শূন্য পদ?
মানে আমাদের তো নিয়োগ যে এই সরকার আসার পরে এই নিয়োগটা,
এই প্রথম নিয়োগ হইল এটা।
এটা কি শূন্য পদ কিনা নাকি নতুন পদ?
এই নিয়োগ না, আপনারা তো খবর রাখেন না, আমরা তো পাসিং আউটে দুইজনে একজনে যাইতেছি, এগুলো তো আপনারা কভার করেন।
স্যার, এই এই জিনিসটা একটা ব্যাখ্যাটা যদি দেন স্যার, যে এই এই যে পুলিশের পনেরো হাজার আটশো একান্ন জন নিয়োগ করলেন স্যার, সেই নিয়োগটা কোন কোন পর্যায়ের স্যার?
সেনাবাহিনী
মানে কোন কোন লেভেলের, কোন কোন
কোন কোন পদে?
বিভিন্ন।
শুনেন, এসআই এখানে তো পুলিশের নিয়োগ তো এখন তিন তিনটা লাগবে না, তিনটা, একটা হলো কনস্টেবল আর একটা হলো এসআই,
এসআই থেকে শুরু করে কনস্টেবল, আবার বিসিএস, দুটো ভাগ, তিনটা তিনটা ধাপ, তিনটা। এসআই, একজন হচ্ছে এএসপি, বিএসএস
এএসপি সংখ্যাটা আমরা এখানে আপনাদের বলিনি না, এখানে এএসপিটা আমরা বলিনি, ক্যাডারেরটা নেই।
এখানে কি এসপি আছে স্যার? এখানে ক্যাডারেরটা নাই স্যার। স্যার সাব ইন্সপেক্টর থেকে কনস্টেবল পর্যন্ত নিয়োগ হয়েছে।
হ্যাঁ, এইটা লোয়ার।
জি, এইটাই জানি।
আর বিজিবিদের ক্ষেত্রে হলো শুধু কনস্টেবলের ক্ষেত্রে, আনসারদের ক্ষেত্রেও কনস্টেবল।
আর এটা কি পদ সৃজন হলো নাকি শূন্য পদ পূরণ?
মিক্স।
এই এটার ক্ষেত্রে কিছু পদ সিজন হয়েছে, আর বেশিরভাগই পদ সিজন হয়েছে, আর শূন্য পদও কিছু নিয়োগ দেওয়া হয়েছে।
টোটাল কত নিয়োগ হলো স্যার?
আমি তো সংখ্যা বললাম, ও
সর্বমোট।
এক এক বাহিনীর একটা তো।
এক এক বাইরে এক একটা তো আপনারা একটু পরে, এখন তো মোবাইলের যুগ, তো ক্যালকুলেট করতে সুবিধা, এক মোবাইলে।